নামাজে যে দুরূদ শরীফ পড়ি, এগুলো পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد.
আপনি মোনাজাত করবেন? আচ্ছা, ঠিক। আল্লাহুম্মা আমিন। اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া রব্বুল আলামিন, ইয়া পরওয়ারদিগার, ইয়া রহমানুর রহিম, ইয়া আরশেল মালিক, ইয়া আমাদের প্রভু, ইয়া আল্লাহ, একজন মহৎ ব্যক্তি রব্বুল আলামিন তার কবরের পাশে দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার কালামে হাকিম থেকে আমরা তেলাওয়াত করেছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়ার সওয়াবটুকু সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী পয়গম্বর এই দুনিয়াতে ওফাত হয়েছে রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের পাক রুহের সওয়াবটুকু তুমি পৌঁছে দিও রব্বুল আলামিন। তাদের বদৌলতে দুনিয়াতে যত পীর আউলিয়া রব্বুল আলামিন, যত মুসলমান মুসলমানি কবরস্থ হয়েছে রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের পাক রুহে পৌঁছে দিন রব্বুল আলামিন। বিশেষ করে যে কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দিন, ফুলের বিছানা বানিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের মধ্য থেকে যার হাতকে তোমার পছন্দ হয়, ইয়া আল্লাহ, তার হাতের বিনিময়ে আমাদের সকলের দোয়াগুলো তুমি কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া মাবুদ, অত্র এলাকাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, বাংলাদেশকে তুমি কোরআন সুন্নাহর জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই সকল পীর আউলিয়াগণ রব্বুল আলামিন, তারা ইসলাম পৌঁছে দেওয়ার জন্য, ইসলামের প্রচারের জন্য এসেছিলেন রব্বুল আলামিন। আল্লাহ, তাদের সকল কর্মকাণ্ড তুমি কবুল করে নিয়ে এর উত্তম যা যা তাদেরকে দান করো রব্বুল আলামিন। আল্লাহ, তাদের মাধ্যমেই আমরা ইসলাম শিখেছি, ইসলাম বুঝেছি রব্বুল আলামিন, দ্বীনের পথে এসেছি রব্বুল আলামিন। এ আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে তুমি কবুল করে নাও। এ রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই মাদ্রাসা থেকেই তোমার দ্বীনের আলো অত্র এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে রব্বুল আলামিন। এ আল্লাহ, তোমার কোরআন এর পড়াশোনা এখানে হয় রব্বুল আলামিন, তোমার নবীর সুন্নাহ নিয়ে এখানে আলোচনা হয়, ডিসকাস হয়, পড়াশোনা হয় রব্বুল আলামিন। এ আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই মাদ্রাসার উত্তরোত্তর তুমি সমৃদ্ধি দান করো রব্বুল আলামিন। এ আল্লাহ, এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত রয়েছে, এখানে যারা প্রিন্সিপাল এবং যারা শিক্ষকতা পেশার মধ্যে আছে রব্বুল আলামিন, এ আল্লাহ, তাদের সকলকে তুমি কবুল করে নাও।
ইয়া রব্বুল আলামিন, তাদের সকলের যোগ্যতা তুমি বৃদ্ধি করে দাও। ইয়া আল্লাহ, তারা দ্বীনের জন্য, এই মাদ্রাসার জন্য যে খেদমত দিচ্ছেন, আল্লাহ, সবকিছু তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের মনের আশাকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.